দাবি করলেই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না সেটা মোটামুটি স্পষ্ট, এবং বিশেষ করে ছাত্রদের প্রতিনিধি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সেটা পরিষ্কার করে বলছেন। তিনি বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার একা নেবে না। এই সরকার তো সবার মতের সরকার, সবার অংশীদার, সুতরাং সরকার একা একা কেন সিদ্ধান্ত নেবে? ডক্টর ইউনূস বিদেশি একজন অতিথিকে কি বলেছিলেন মনে আছে? যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নেই। তারপরেই তো এটা বেশ বারুদ আকারে ছড়াই যায়। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরাসরি কোনো আন্দোলন কেউ করেনি, তার ব্যক্তিত্ব, তার জনপ্রিয়তা এসব বিবেচনা করে, কিন্তু এটা যথেষ্ট পরিমাণ ক্ষোভের সঞ্চার করেছে ছাত্রদের দল এনসিপি এবং অন্যান্য দলগুলোর মধ্যে। বিএনপি এই ক্ষেত্রে নীরব থেকেছে। বিএনপি রাজনৈতিকভাবে প্রতিহত করতে চায়, তারা আইনগতভাবে কাউকে নিষিদ্ধ করার পক্ষপাতী না। তাছাড়া তারা বলছে যে সবকিছুই হবে নির্বাচিত পার্লামেন্ট যেটা সিদ্ধান্ত নেবে সেটা। তথ্য উপদেষ্টা কি বলছেন? বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে সরকার একা সিদ্ধান্ত নেবে না, রাজনৈতিক দল এবং দেশি বিদেশি উন্নয়ন সহযোগীদের পরামর্শে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে সরকার মনে করছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ ছাড়া, দেশি বিদেশি যারা আমাদের সহযোগী বা স্টেক হোল্ডার রয়েছে তাদের পরামর্শ ছাড়া সরকার একা এই সিদ্ধান্ত নিতে পারে না। জনগণ বারবার বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে, আমরা মনে করছি সরকার সবার সঙ্গে পরামর্শ পর্যালোচনা করে এই সিদ্ধান্ত নেবে। দুপুরে লক্ষ্মীপুরে রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের পূর্ব নারায়ণপুর ইসলামিয়া জুনিয়র দাখিল মাদ্রাসা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা এই কথা বলেন। এর আগে তিনি বাড়িতে পৌঁছে মা বাবা সহ আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার পর দাদা দাদির কবর জিয়ারত করেন। তথ্য উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন দেবেন। সংস্কার কতটুকু হবে, কিভাবে হবে বিষয়টি তার উপর নির্ভর করবে। এর বেশি উচ্চাশা সরকারের ভেতর থেকেও নেই। আর এটা নিয়ে ধোঁয়াশার কিছু নেই। কবে নির্বাচন হবে, নির্বাচন দেবে কি দেবে না, অবশ্যই নির্বাচন হবে। ডিসেম্বর অথবা জুন, দুইটা টাইমলাইন রয়েছে, এই টাইমলাইনের ভিতরেই নির্বাচন হয়ে যাবে। এই কথাগুলোর বাইরে সরকার যাবে না, হয়তো যাবে না। রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি নিয়ে নির্বাচন হবে। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা এটা খুবই একটা জটিল একটা সমীকরণ। এটা আন্তর্জাতিক একটি পরিস্থিতিও তৈরি হতে পারে। কোনো রাজনৈতিক দল, শুধু আওয়ামী লীগ না, যে কোনো রাজনৈতিক দল যদি নিষিদ্ধ করা হয় তাহলে পশ্চিমারা যারা মানবাধিকার নিয়ে কাজ করে তারা বলবে যে বাংলাদেশে গণতন্ত্রের শাসন নেই, ফ্যাসিবাদী শাসন, এবং তারা ক্ষমতার জোরে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে।
এই ঝুঁকিটা ডক্টর ইউনূস ভালো মতোই জানে যে তার মতন একজন ইন্টারন্যাশনাল ফিগারের পক্ষে এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। আবার বলতেও পারছে না যে হ্যাঁ নিষিদ্ধ হোক, এটা ঠিক মানুষের চাওয়া যে নিষিদ্ধ হোক, তারা যে পরিমাণ গণহত্যা করেছে অন্তত এই কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত। এত বড় অপরাধ বাংলার জমিনে আর কখনো হয়নি। তো সুতরাং এটার একটা যতই যুক্তি থাকুক না কেন আন্তর্জাতিক প্রেক্ষাপট সরকারকে বিবেচনা করতে হয়। বাংলাদেশের জাতীয় নির্বাচন এটা আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক নীতি, পররাষ্ট্রনীতি, গণতন্ত্র অনেক কিছুর সাথে সম্পর্কিত। সুতরাং ওই ক্ষেত্রে সরকার একটা বড় ধরনের ধাক্কা খাবে যদি এককভাবে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়। এই জন্য মাহফুজ আলম বলছেন যে সবাই মিলে এটা সিদ্ধান্ত নিতে হবে, এটা সরকার একা নিতে পারবে না। আর সবাই মিলে সিদ্ধান্ত নেওয়াটা একটা জানেন এটা খুবই টাফ, এটা সব রাজনৈতিক দল একমত হবে না, কেননা কেউ এর দায় নিতে চাইবে না। অর্থাৎ কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে জয়ী হয়ে এটার যে কালিমা নেয়ার এই ঝুঁকিটা আর যাই হোক না কেন বিএনপি অন্তত নেবে না, এটা পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।